প্রাইমারি স্কুল থেকে মাধ্যমিক, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, জেলার সরকারি স্কুলগুলিতে স্মার্ট ক্লাস তৈরি হচ্ছে, একাধিক তৈরি হয়েছে, আরও একাধিক তৈরি করার পরিকল্পনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারকে গুরুত্ব দেওয়া, পাশাপাশি যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে উৎসাহ যোগানো এবং এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়েই জেলা জুড়ে স্মার্ট ক্লাসরুমের ভাবনা চিন্তা জেলা প্রশাসনের। কি বলছেন জেলা প্রশাসন, কি বলছেন শিক্ষকরা, আর এই ধরনের স্মার্ট ক্লাসরুম থেকে কতটা শিক্ষা অর্জন করছে, কি ধরনের শিক্ষা অর্জন করছে ছাত্রছাত্রীরা, তারাই বা কি বলছে, চলুন শুনে নেওয়া যাক।
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষানীতি এবং যে ব্যবস্থা রয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী যেভাবে চাইছেন পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাকে প্রযুক্তিকে কাজে লাগিয়ে আমাদের যাতে ছাত্রছাত্রীদের পঠন পাঠন পড়ানো হয়, সেইটাকে মাথায় রেখেই আমাদের এখানে প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোতে স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা করা হচ্ছে।
আমাদের খুবই উৎসাহ লাগছে, আমাদের খুবই ভালো লাগছে। পড়ানোর বিষয়টা আমরা খুবই সহজে বুঝতে পারছি, আমাদের খুব আনন্দও হচ্ছে। হ্যাঁ, ভালো তো লাগছেই, আমরা হাতে কলমে শিখতে পারছি, আরও মজা হচ্ছে অন্য ক্লাসের থেকে। আমার তো খুবই আনন্দ হচ্ছে।
স্মার্ট ক্লাসে ছাত্রছাত্রীরা খুবই উপকৃত হচ্ছে, কারণ ওরা পরিবেশের বাস্তব জিনিসটা ভার্চুয়ালি আমি স্মার্ট ক্লাসের এই স্মার্ট বোর্ডের মধ্যে দিয়ে ওদেরকে দেখাতে পারছি। ওদের উৎসাহ খুব বেশি, কারণ সেই সমস্ত জিনিস যখন চোখের সামনে দেখছে সহজেই বিষয়বস্তুটা কিন্তু ওরা বুঝতে পারছে এবং জয়ফুল লার্নিং হচ্ছে। আর এর ফলে কি হচ্ছে, বাচ্চাদের মধ্যে একটা ক্রিটিক্যাল থিঙ্কিং হচ্ছে।
আমার শহর বাঁকুড়া থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়, Kolkata TV.